আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? চাঁদের কলঙ্ক কাকে বলে? নীল গ্রহ কাকে বলে? পৃথিবীর যমজ ভাই কোন গ্রহকে বলা হয়?
এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকের প্রথম প্রশ্ন, পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত? উত্তরটি হল 3,48,700 কিলোমিটার। পরের প্রশ্নটি হল, চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? উত্তরটি হল প্রায় 19 সেকেন্ড। পরের প্রশ্নটি হল, চাঁদের পৃথিবীর চারপাশে একবার ঘুরতে কত সময় লাগে? উত্তরটি হল প্রায় 29 দিন। পরের প্রশ্নটি হল, আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র কোনটি? উত্তরটি হল লুব্ধক। পরের প্রশ্নটি হল, চাঁদের কলঙ্ক কাকে বলে? উত্তরটি হল, চাঁদের দিকে তাকালে যে কালো কালো দাগ দেখা যায় তাকে চাঁদের কলঙ্ক বলে। পরের প্রশ্নটি হল, পৃথিবীতে দিন ও রাত্রি সমান হয় কবে? উত্তরটি হল 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। পরের প্রশ্নটি হল, কোন তারিখে উত্তর গোলার্ধে সবচেয়ে দিন ছোট ও সবচেয়ে রাত্রি বড় হয়? উত্তরটি হল 22শে ডিসেম্বর। পরের প্রশ্নটি হল, পৃথিবীর কোথায় 6 মাস দিন ও 6 মাস রাত্রি হয়? উত্তরটি হল উত্তর ও দক্ষিণ মেরুতে। পরের প্রশ্নটি হল, নীল গ্রহ কাকে বলে? উত্তরটি হল, পৃথিবীকে মহাকাশ থেকে নীল দেখায় বলে একে নীল গ্রহ বলা হয়। পরের প্রশ্নটি হল, পৃথিবীর যমজ ভাই কোন গ্রহকে বলা হয়?
উত্তরটি হল শুক্র গ্রহকে। কোন গ্রহকে খালি চোখে দেখা যায়? উত্তরটি হল শুক্র গ্রহকে। সর্বশেষ প্রশ্ন, লাল গ্রহ কোনটি? সঠিক উত্তরটি কি হবে কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তরদাতার পাঁচজনের নাম পরের ভিডিওটিতে দেখানো হবে।